তো বন্ধুরা, একটা শর্ট চ্যানেল গ্রো করতে হলে মূলত আমাদের কি করতে হয়, স্টেপ বাই স্টেপ কি কাজ করলে আমরা একটা শর্ট চ্যানেল গ্রো করতে পারি। সবার প্রথম কাজ কি, আমাদের দায়িত্ব সহকারে একটা শর্ট ভিডিও বানানো, তা আবার কোয়ালিটিফুল, এই ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ কি, তুমি যদি সার্চেবল টপিকের শর্ট ভিডিও বানাও তাহলে ভিডিওটায় প্রপারলিভাবে এসইও করতে হবে। যারা যারা এসইও মানে কি, এসইও কী করে করতে হয় এটা এখনও জানো না, আমি একটা ভিডিও আপলোড করেছি, এই যে স্ক্রিনশট দিয়ে দিলাম, যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, অনেক হেল্প হবে। তো থার্ড কাজ কি, থার্ড কাজ ভিডিওতে ট্রেন্ডিং ট্যাগস অ্যাড করা। তো ভিডিওতে ট্যাগ কী করে অ্যাড করবে, আমি একটা ভিডিও আপলোড করেছি, এই যে স্ক্রিনশট, যারা যারা দেখোনি গিয়ে দেখে আসো, তোমাদের অনেক হেল্প হবে। ট্রেন্ডিং ট্যাগ তোমরা কী করে সেট করবে আমি ওই ভিডিওতে সব বলেছি। তো আজকের ভিডিওতে আমি ট্যাগ কি বলে দিচ্ছি। ট্যাগ তোমার ভিডিও কী করে রেকমেন্ড করে, অডিয়েন্সের কাছে পৌঁছয়, নিউ অডিয়েন্সের কাছে বেশি বেশি করে পৌঁছয় এই ট্যাগের জন্যই। তো তোমার ট্যাগ সেট করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, শর্ট ভিডিও হোক বড় ভিডিও হোক, বাট শর্ট ভিডিওতেও কিন্তু এটা ইম্পর্টেন্ট, বড় ভিডিওতেও ইম্পর্টেন্ট। তো চার নাম্বার এবং মেন কাজ কি, Regularity and schedule, time schedule maintain. মানে কি তোমার রেগুলার ভিডিও আপলোড করতে হবে এক। দ্বিতীয় কি, দ্বিতীয় হচ্ছে তোমার টাইম শিডিউল মেনটেন করতে হবে, মানে আর কি প্রপারলি টাইমে ভিডিও আপলোড দিতে হবে। রেগুলারিটি মেনটেন করার দরকার নেই, তুমি আজকে ভিডিও আপলোড দিলে কালকে দিতে পারলে না, তার পরের দিন দিলে, কিন্তু একদিন পরে পরে দাও, বাট এক টাইমেই দাও। সন্ধ্যে ছটায় দিচ্ছ ছটায় দাও। কিন্তু আমি যে কাজগুলো বললাম এই কাজগুলো তোমরা কয়জন করো আমাকে বলো তো, কয়জন করে থাকো? আমাকে তো অনেকেই বলে দাদা চ্যানেলটা চেক করো, আমার শর্ট চ্যানেল কেন ভিউজ আসছে না, পাঁচশো ভিউজের ওপরে আজকাল ভিউজ হচ্ছে না, আমার হাইয়েস্ট ভিউজ পাঁচশো, দুশো প্লাস ভিডিও আপলোড হয়ে গেছে, এখন এক হাজার সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করতে পারিনি, একশো সাবস্ক্রাইবারই কমপ্লিট করতে পারিনি। তো আমাকে একটা ভাই এরকম এস এম এস করছে, তো আমি তো সাবস্ক্রাইবার যেহেতু, তো আমাকে বলছে, তো আমি না চ্যানেল চেক করে পারি, তো আমি চ্যানেল চেক করে দেখলাম যে ভাইগুলোর ভিডিওগুলো ঠিক আছে, ভিডিওগুলো কোয়ালিটিফুল বানাচ্ছে, বাট ওখানে প্রবলেম কি, ও ট্যাগ সেট করছে না, না করছে এসইও, কিন্তু সার্চেবল টপিকের ভিডিও বানায়, না করছে এসইও, ট্যাগও লাগাচ্ছে না, ট্যাগ ভিডিওতে অ্যাডই করতে পারে না, ট্যাগ মানে কি আমাকে জিজ্ঞাসা করছে। তো বললাম ভাই আমার ভিডিওগুলো তো দেখে আসো। তো তোমরাই অনেকে এরকম করো, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো, আমার ভিডিওগুলো না বুঝে। আমি ভিডিওতে যেমন ভালো করে বোঝাবো সেরকম কি তোমাদের কলে বোঝাতে পারবো, ফোনে বোঝাতে পারবো না বস, সেরকম বোঝাতে পারবো না। তো যেগুলো বললাম সেগুলো তোমরা কয়জন মেনটেন করো আমাকে বলো তো, কমেন্টে একবার বলো তো যে হ্যাঁ দাদা আমি এগুলো মেনটেন করি তো আমার ভিউজ আসছে না। এরকম অসম্ভব বন্ধুরা, কথাগুলো শুনতে তো তোমাদের খারাপ লাগছে, বাট এটা তো মাথায় আছে, সত্যি কথা তিতো হয়, তো এটাই সত্যি, এটাই বাস্তব, এটা তোমাদের মেনে নিতে হবে। জানি এটা মানতে গেলে তোমাদের একটু প্রবলেম হবে যে আমরা এতদিন ভুল কাজ করেছি, চ্যানেলে এতদিন ধরে কাজ করছি তবুও এগুলো জানি না, কিন্তু তোমাকে এই বাস্তবটা মেনে নিতে হবে। আমাকে অনেকেই হয়তো এই ভিডিওটা বানাচ্ছে, অনেকেই হয়তো অনেক কমেন্ট করবে যে তুই কি পারিস, তোর ভিডিওতে ভিউজ কত। তো তাদের আমি বলতে যাচ্ছি দাদা আমার ভিডিওতে কিন্তু প্রপারলি ভালো ভালো ভিউজ আসছে, তুমি যদি আমার সাথে হিসাব চাও যে তোমার সাবস্ক্রাইবার হিসেবে তোমার ভিডিওতে কত ভিউজ আসছে, আমি কিন্তু হিসাব দিতে পারবো। তো বন্ধুরা যে কি কাজগুলো তোমরা মেনটেন করো না, এরকম যদি তোমরা করতে থাকো, আমি এখানে বসে আজকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা ইউটিউবে কোনোদিনই গ্রো করতে পারবে না, কোনোদিন স্ট্যান্ড আপ করতে পারবে না, কোনোদিন আর্ন করতে পারবে না, কোনো দিনও না, যদি এগুলো তোমরা মেনটেন করতে থাকো। কিন্তু এর সাথে সাথে আমি এই গ্যারান্টিটাও দিচ্ছি, যদি তুমি আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো আর বোঝার চেষ্টা করো, কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে পারো, এই ধারণাটা যদি ক্লিয়ার করতে পারো যে কী করলে আমাদের শর্ট ভিডিও শর্ট চ্যানেল কী করে গ্রো হবে, তাহলে তোমার ভিডিও নিশ্চয়ই ভাইরাল হবে, নিশ্চয়ই ভালো পরিমাণ ভিউজ আসবে, আর তার সাথে সাথে চ্যানেলও গ্রো হবে, আর তুমি ইউটিউব থেকে আর্নও করতে পারবে একটা সঠিক সময়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর আমিই দেবো, কিন্তু বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, এবার ডাইরেক্ট আমি কাজে চলে আসি, আর কথা বাড়াচ্ছি না। তো আমরা কি করি, আমরা ওয়াইটি স্টুডিওকে সময় দিই না, আমরা শুধু জানি ওয়াইটি স্টুডিও ইউটিউবে আমাদের দেয় সাবস্ক্রাইবার লাইক ভিউজ দেখার জন্য, বাট এরকম কিন্তু না। ওয়াইটি স্টুডিও আমাদের টিপস দিচ্ছে যে এই কাজ করো ভালো ভিউজ আসবে। তো আমি এবার কি করব, আমরা ওয়াইটি স্টুডিওটা অন করে নেবে। তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিও অন করবে। ওয়াইটি স্টুডিও অন করার পর তোমরা কী করবে, অ্যানালাইটিক্সে চলে যাবে। অ্যানালাইটিক্সে যাওয়ার পরে ইন্সপিরেশনে চলে যাবে। ইন্সপিরেশন নিয়ে কিন্তু আমি আগেও ভিডিও বানিয়েছি, বাট এই যে টিপসটা দেবো এই টিপসটা আমি দিইনি। তো এটা দেখে বলবে আমি তো সব বুঝে গেছি, সবই জানি, বাট এরকম না, এখানে তুমি কিছুই জানো না বস। এখানে দেখো এক্সপ্লোর টপিক্স, এটা কি তো কখনো তোমরা লক্ষ্য করেছো? এক্সপ্লোর টপিক্সের পর যে কোশ্চেন মার্কটা আছে এটা কি লক্ষ্য করেছো কোনোদিনও? না, তোমরা কেউ লক্ষ্য করোনি। তো এবার তোমরা কী করবে, এবার তোমরা এক্সপ্লোর টপিক্সে চলে যাবে। এবার এক্সপ্লোর টপিক্সে যাওয়ার পরে তোমরা একটা ওয়েবসাইট ওপেন করে দেবে, একটা ইউটিউবের সাইট। তো এখানে ইউটিউব তোমাকে নিজে টিপস দিচ্ছে যে তুমি এই কাজ করো, তোমার এই ভিডিওতে আমরা ভালো ভিউজ দেবো, এই কাজ করো তোমার অডিয়েন্স আমরা বাড়িয়ে দেবো, রিটার্নিং অডিয়েন্স নিয়ে আসবো, এই কাজগুলো করো। তো তোমরা কী করবে, তোমরা ক্রিয়েটর টিপসে চলে যাবে। ক্রিয়েটর টিপসে যাওয়ার পর তোমরা যারা ভিডিও বানাও, বড় ভিডিও বানাও ইউটিউবে, বিগ ভিডিও, তারা ভিডিও টিপসে ক্লিক করবে। যারা লাইভ করো তারা লাইভ টিপসে ক্লিক করতে পারো, আর যারা শর্ট করো শর্ট টিপসে ক্লিক করতে পারো। তো আমার আজকের ভিডিওতে শর্ট নিয়ে, শর্ট ভিডিও কী করে ভালো ভিউজ আসবে, তো আমি শর্টে ক্লিক করবো। এবার শর্টে ক্লিক করার পর এখানেই তো আছে বস মেন কাজ। এখানে যদি তুমি বুঝতে পারো যে কী করতে হবে, তাহলে তুমি বুঝে যাবে যে তোমার চ্যানেলকে তুমি কী করে গ্রো করতে পারবে। তো এখানে তুমি এবার কি করবে, এখানে তুমি এবার এটাই ক্লিক করবে। এটাই ক্লিক করার পর দেখো তোমার কাছে কতগুলো পয়েন্ট হয়ে ভিডিওর লিঙ্ক এসেছে। এগুলোকে একটা ভিডিওর লিঙ্ক, এটা ইউটিউব নিজে বানিয়েছে। তো সবার প্রথমে কী আছে, সার্চ অ্যান্ড ডিসকভার টিপস, মানে তোমার ভিডিও তুমি কী করে সার্চে নেবে, এটা একটা টিপস। আর ডিসকভার মানে কী করে ডিসকভার করতে পারবে। ওয়াচ টাইম ড্রপ টিপস মানে ওয়াচ টাইম তোমার কেন ড্রপ হচ্ছে সেটা নিয়েও তোমাকে বলে দেবে। ইউটিউব অ্যানালাইটিক্স টিপস সব বলে দেবে। YouTube analytics tips, content tag analytics tips, new and returning viewers tips, Best time schedule maintain tips, এটাও আছে। শিডিউল টাইম শিডিউল মেনটেনে ইম্পর্টেন্ট আছে, কোন টাইমে ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, কোন ক্যাটাগরির ভিডিও কোন টাইমে আপলোড করলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, এটা কিন্তু এখানেই বলে দেবে। তো এখানে তোমরা কী করে দেখতে পারবে, এই যে search watch watch time drop tips, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাকে ডাইরেক্ট একটা ভিডিও নিয়ে যাবে, ভিডিওতে নিয়ে যাবে। এটা ইউটিউবের নিজস্ব পেজ, ইউটিউব নিজস্ব একটা ভিডিওতে তোমাকে নিয়ে যাবে। ওখানেই তোমাকে বলে দেবে যে তুমি হ্যাঁ এই এই কাজগুলো করো, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, রিটার্নিং অডিয়েন্সও পাবে, আর ওয়াচ টাইম ড্রপ হবে। বন্ধুরা যেটা বলছিলাম, তোমরা ওয়াইটি স্টুডিওকে প্লিজ কিছুক্ষণ সময় দাও, মানে আর কি দিনে এক ঘন্টা তো সময় দিতেই পারো। তুমি ভিডিও বানাতে লাগাচ্ছ, শুয়ে আছো, শুয়ে তো রেস্ট নিচ্ছ, তখন এক ঘন্টা সময় দেওয়াই যায়, এতটাও মুশকিল না। এক ঘন্টা সময় দাও ইউটিউব স্টুডিওকে, অ্যানালাইটিক্স করো ভালো করে যে ওয়াইটি স্টুডিও আমাকে কী করতে বলছে, এই টিপসগুলো দেখো। ওয়াইটি স্টুডিও তোমার ভিডিও মানে আর কি তোমার ওয়াচ টাইম কেন ড্রপ হচ্ছে তাও কিন্তু বলে দিচ্ছে, আমি এখানে দেখালাম। তো সব বল জানা যায় ওয়াইটি স্টুডিও থেকে, বাট তোমরা কেউ নজরই দাও না। কিছু টাইম দাও ওয়াইটি স্টুডিওকে, শুধু আমার ভিডিও কন্টেন্ট খুঁজতে টাইম চলে যাচ্ছে এরকম কিন্তু না বস। কন্টেন্ট খোঁজো, ভিডিও বানাও, আর ওয়াইটি স্টুডিওকে ডেলি এক ঘন্টা করে সময় দাও। ডেলি দিতে লাগবে না, তুমি তিন দিন এক ঘন্টা সময় দাও, কি ভিডিও বানাচ্ছে, কি কিছু ভিডিও চাচ্ছে আমার অডিয়েন্স, কোন টাইপের ভিডিও চাচ্ছে, কোন টপিকের ভিডিও চাচ্ছে, এই ওয়াইটি স্টুডিও সব কিন্তু আমাদের বলে দেয়। তো বন্ধুরা আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি যে কোন কোন কাজ করলে তোমাদের শর্ট চ্যানেল তাড়াতাড়ি গ্রো হবে, আর টাইম শিডিউল মেনটেনের পাওয়ারটা কি, কি পাওয়ার, নেক্সট লেভেলের পাওয়ার। তো আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।